আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমত ও দয়ার বরকতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে একটি দোয়ার আমল বলব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি অধিক পরিমাণ পাঠ করতেন। দোয়াটি হলো, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। দোয়াটির অর্থ হলো, হে অন্তর পরিবর্তনকারী, আমার অন্তরকে আল্লাহর দ্বীনের উপর দৃঢ় রাখো। তাই আমরা এই সকলে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের যেন দ্বীনের উপর দৃঢ় রাখে।